আজকের একটা খুব ভাইটাল প্রশ্ন এটা, বহু ফ্যামিলির এরকম বাচ্চারা আছে যারা এইচএস কমপ্লিট করলো, তাদের জন্য তার মা বাবারা, তার ভাই বোনরা ভীষণ চিন্তিত যে আমার ছেলেটাকে বা আমার মেয়েটাকে কোন ফিল্ডে আমি পড়াবো যাতে তারা এই কম্পিটিশনের যুগে নিজের একটা কেরিয়ার তৈরি করতে পারে, একটা সিকিওর লাইফ মেনটেন করতে পারে। তাহলে কি নিয়ে পড়াবেন এটাই ভাবছেন তো? আপনি কি ইঞ্জিনিয়ারিং করাবেন, নাকি আপনি মেডিকেল ফিল্ডে নিয়ে যাবেন, নাকি আপনি সিভিল সেক্টরে নিয়ে যাবেন, নাকি আপনি agriculture ফিল্ডে নিয়ে যাবেন? একটু অবাক হচ্ছেন তো agriculture এর কথা শুনে? এই সেক্টরে আজকের দিনে কিন্তু কম্পিটিশন সবচেয়ে কম এবং এই ফিল্ডে রয়েছে বিরাট বিরাট অপরচুনিটি। প্রথমেই চলে আসি সরকারি চাকরির ক্ষেত্রে প্রচুর অপরচুনিটি রয়েছে এই agriculture ফিল্ডে। সেকেন্ড চলে আসি ব্যাংকিং সেক্টরে। ব্যাংকিং সেক্টরেও কিন্তু চাকরির বিরাট সুযোগ রয়েছে। তার পাশাপাশি মাল্টি ন্যাশনাল বড় বড় কোম্পানি agriculture ফিল্ডে আজ তাদের মার্কেটিং করছে, সেখানে ম্যানেজার দরকার, সেখানে এগ্রি মার্কেটিং এক্সপার্ট দরকার। এই সমস্ত সেক্টরে কিন্তু চাকরির বিরাট অপরচুনিটি রয়েছে। এবং তার পাশাপাশি কেউ যদি এই সেক্টরে পড়াশোনা করে টিচার হিসাবে জয়েন করতে চায়, বিভিন্ন agriculture ইনস্টিটিউট রয়েছে যেখানে তারা অ্যাজ এ টিচার সেখানে জয়েন করতে পারে এবং সেখানে কিন্তু হ্যান্ডসাম মানি রোজগার করতে পারে। এই সেক্টরে জয়েনিংয়ে ন্যূনতম 20-25 হাজার টাকা salary থেকে শুরু করে আপ টু 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা পর্যন্ত পার মান্থ salary অ্যাচিভ করার অপরচুনিটি রয়েছে এই agriculture ফিল্ডে। কারণ আজকে এখানে কম্পিটিশন নেই। চাষি ছেলেটাকে বলছে তুমি চাষ করো না, এই সেক্টরে পয়সা নেই, কারণ চাষি জানে না মডার্ন agriculture টেকনোলজি কি, agriculture এ কি মেশিনারি ইউজ হচ্ছে, কিভাবে agriculture কে আরো বিজনেস মডেলে নিয়ে গিয়ে এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করে বড় জায়গায় নিয়ে যাবে। এই সুযোগগুলো আজকের জেনারেশন যদি শেখে এবং এই অপশনগুলো যদি তাদের চোখের সামনে ওপেন করে, এই সেক্টরে প্রচুর ইনকামের সুযোগ। আমাদের করোনা শিখিয়ে দিয়েছে যে যে কোনো সেক্টরের ব্যবসা বন্ধ হয়ে গেলেও agriculture সেক্টর বন্ধ হয়নি এবং সেই কারণেই বড় বড় কোম্পানি আজ তাদের বিজনেসের একটা বড় পার্ট agriculture এর দিকে নিয়ে চলে এসেছে। এই সুযোগ মিস করবেন না আজকের গার্জেনরা। আপনাদের বাচ্চাকে agriculture সেক্টরে পড়ালে কিন্তু বিরাট অপরচুনিটি রয়েছে। এই বিষয়টাকে বুঝতে হলে আমরা সায়েন্স এবং আর্টস দুটো ভাগে ভাগ করে দিই, তাহলে সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যারা আর্টস নিয়ে পড়ছেন তারা কি agriculture আসতে পারবেন? হ্যাঁ, আপনাদের জন্য agriculture এর অনেকগুলো অপশান রয়েছে। আবার যারা সায়েন্স নিয়ে পড়ছেন তারাও কিন্তু agriculture এ আসলে অনেক কটা পার্টে আপনারা পৌঁছতে পারেন। এখানে ডিগ্রি এবং ডিপ্লোমা দুই ধরনের কোর্স করা যায়। ডিপ্লোমা কোর্স সায়েন্স আর্টস সবাই করতে পারে, আর ডিগ্রি কোর্স করতে গেলে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট দরকার।
এবার মার্কসের একটা বিষয় থাকে, সেটা 58%, 50%-এর ওপর গেলে আর্টসের স্টুডেন্টরা যে কোনো বেসরকারি ইনস্টিটিউটে পড়তে পারবে। বিভিন্ন কলেজ অনুযায়ী তাদের আলাদা আলাদা মার্কশিটের উপর ডিপেন্ড করে তারা ভর্তি নেয়। আর সায়েন্সের ক্ষেত্রে 60% নাম্বার পেলে কিন্তু আপনারা বেসরকারিতে পেতে পারবেন, আর যদি তার উপরে নাম্বার পান 85%, 90%, তাহলে কিন্তু সরকারিতে চান্স পাবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে দুটো ইউনিভার্সিটি আছে, একটা উত্তরবঙ্গ আর একটা হচ্ছে আমাদের কল্যাণীতে বিসিকেভি। তো এখানে সরকারিভাবে আপনারা এগ্রিকালচারের উপরে বা অ্যানিম্যাল হাজব্যান্ডারির উপরে বা বিভিন্ন প্ল্যান্ট প্রোটেকশনের উপরে আপনারা বিভিন্ন রকম কোর্স করতে পারবেন। এগ্রিকালচারের 6টা সেক্টরের উপরে আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে পড়াশোনা করতে পারেন। বেসরকারি ক্ষেত্রে আরও 5খানা কলেজ আছে যারা এই এগ্রিকালচারের উপরে আপনাদের ডিগ্রি বা ডিপ্লোমা কোর্স করাচ্ছে। এবার প্রসঙ্গ হলো career opportunity. Agriculture নিয়ে যদি পড়াশোনা করেন তাহলে আপনি আপনার ফিউচারটা আপনি কীরকম দেখতে পাবেন। Agriculture ফিল্ডে প্রথমেই যদি আমি চাকরির কথায় আসি, তাহলে এই ধরনের ডিগ্রি কোর্স বা ডিপ্লোমা কোর্স করার পরেই প্রচুর কোম্পানি আছে যারা কেউ হয়তো ফার্টিলাইজার তৈরি করছে, কেউ হয়তো মেশিনারি তৈরি করছে, কোনো কোম্পানি হয়তো তাদের কোনো এগ্রি প্রোডাক্টস আছে যেগুলো তারা ডেয়ারি থেকে মিল্ক তৈরি করছে, এই সমস্ত বিভিন্ন রকম কোনো কোম্পানি ভার্মি কম্পোস্ট তৈরি করছে। এই সমস্ত কোম্পানির মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য তারা লোক হায়ার করে। সেখানে অ্যাবাউট 20,000, 25,000, 30,000 এরকম সব salary থাকে। তারপর ধরে রাখুন আপনি রুরাল ডেভেলপমেন্ট এবং agriculture ম্যানেজমেন্টের উপরে কোনো কোর্স করেছেন এবং ডিগ্রি কোর্স করার পরে কোনো একটি বড় কোনো farm হয়তো কোনো একজন ম্যানেজার হায়ার করছে, যেখানে তার পুরো ফার্মের বিজনেস প্ল্যান কেমন হবে, কিভাবে সে ফার্মটা চালাবে, তার জন্য হয়তো সে একটা লোক চাইছে। সেখানে 30,000, 35,000 এরকম salary তে ম্যানেজার হায়ার করে। আপনি সেরকম কোনো ফার্মে আপনি কিন্তু জবের অপরচুনিটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আর কি একটু হাই ক্লাসের যদি জবের কথা জিজ্ঞাসা করি, তাহলে ব্যাংকিংয়ে যে কোনো ব্যাংক এগ্রিকালচারের ওপর একজন করে লোক হায়ার করে, যে agriculture যে প্রজেক্টগুলো পড়ছে সেই প্রজেক্ট ভেরিফিকেশানের জন্য এবং সেই প্রজেক্টটা লোন স্যাংশনের জন্য তাদের কিন্তু এক একজন করে ডিপার্টমেন্টাল লোক লাগে। সেরকম জায়গায় কিন্তু আপনি অ্যাপ্লাই করে সেখানেও কিন্তু আপনি জবের অপরচুনিটি পেতে পারেন। তারপরে চলে আসে কোনো রিসার্চ ইনস্টিটিউট, যেখানে হয়তো কোনো প্রোডাক্ট নিয়ে রিসার্চ হচ্ছে, সেখানে হয়তো ল্যাব টেকনিশিয়ান প্রয়োজন পড়তে পারে, সেখানে হয়তো প্রোডাক্ট ম্যানেজমেন্টের জন্য কোনো লোকের প্রয়োজন পড়তে পারে। তো সেই সমস্ত জায়গায় কিন্তু আপনারা অ্যাপ্লাই করলে এই রকম ল্যাবে কিন্তু চাকরির সুযোগ পাবেন। এবার চলে আসি আরও একটু বেটার কিছু। আপনি ধরে রাখুন কোর্স করে সার্টিফিকেট পেয়েছেন, এবার বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইভেট এবং গভর্নমেন্টের, যেখানে কিন্তু বিভিন্ন সাবজেক্ট পড়ানোর জন্য টিচার নিয়োগ করা হয়, শেখানোর জন্য গেস্ট টিচারও থাকে, পার্মানেন্ট টিচারও থাকে। আপনি কিন্তু সেই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে আপনি কিন্তু সেখানে অ্যাজ এ টিচার পড়াতে পারবেন।
এরকম প্রচুর রকমের অপরচুনিটি রয়েছে agriculture চাকরির দিক থেকে। এবার যদি চলে আসি ব্যবসার দিক থেকে, আপনি এই ধরনের কোর্স করার পর বিভিন্ন আপনি এগ্রিকালচারের প্রোডাক্ট নিয়ে কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানি বানাতে পারেন। আপনি কোনো ব্যবসা করছেন, আপনার লোনের প্রয়োজন, আপনি এই ধরনের সার্টিফিকেট কোর্স করা থাকলে কিন্তু ব্যাংক সবার আগে আপনার লোনটা স্যাংশন করবে, কারণ আপনি এই সাবজেক্টে নলেজেবল, আপনি সেটা প্রমাণ করতে পারবেন, আপনার সেই পেপারস বা আপনার সেই ডকুমেন্টস আছে সেই জন্য, তাতে কিন্তু লোন পেতে অনেক বেশি সুবিধা হয়। এই সুযোগগুলোও কিন্তু আপনি এই agriculture সেক্টরে যদি পড়াশোনা করেন তাতে আপনার এই সুযোগগুলো আছে। তারপরে চলে আসে হচ্ছে এগ্রিকালচারে পড়াশোনা করার পর আজকের ডেটে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট বা agriculture বিজনেস ম্যানেজমেন্টের জন্য কিন্তু প্রচুর ধরনের অপশান বা অপরচুনিটি থাকে। আমি যদি বলেন তাহলে আমি একজন এগ্রি ক্রিয়েটার, আমি বিভিন্ন agriculture ফিল্ড ভিজিট করে সেখানকার ভিডিও তৈরি করি, সেখানকার সোশ্যাল মিডিয়া পেজ হ্যান্ডেল করি বহু বড় বড় কোম্পানি। আপনি এই ধরনের সাবজেক্টের উপরে যদি নলেজেবল থাকেন তাতে কিন্তু আপনি এই ধরনের সার্ভিস প্রোভাইড করেও কিন্তু আপনি আপনার কেরিয়ার ক্রিয়েট করতে পারেন। তো কেরিয়ারের অপরচুনিটি প্রচুর। আমাদের কাছে যদি বলেন, আপনি আমার যদি ফেসবুক পেজ দেখেন, আপনি যদি আমার ইউটিউব পেজ দেখেন, দেখবেন ওখানে এই ধরনের এমপ্লয় হায়ার করা হচ্ছে, এই ফার্মে এই ধরনের লেবার লাগবে, এই ফার্মে এই ধরনের কাজের অপরচুনিটি রয়েছে, এখানে এই ধরনের নতুন কোনো কোম্পানি মার্কেটিংয়ের জন্য লোক নিচ্ছে, এরকম প্রচুর ধরনের প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু আমরা এরকম রিকোয়ারমেন্ট দিতে থাকি, কারণ আমাদের কাছে সেই ধরনের এনকোয়ারি আসে। আমরা কিন্তু এই ধরনের পড়াশোনার পরে যদি আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরাও কিন্তু আপনাদের এই সমস্ত বড় বড় কোম্পানিতে কাজ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি। এবার প্রশ্ন হলো যে আপনি কোন ইনস্টিটিউটে পড়বেন, কোন জায়গায় ভর্তি হবেন, বা আপনি কোন ধরনের স্কিল্ড কোর্স করবেন যাতে আপনার ইন ফিউচারে কাজ করতে, আপনার চাকরি পেতে সুবিধা হবে বা ব্যবসা করতে সুবিধা হবে। আমার নাম সুশোভন, agriculture diary যে চ্যানেলটা দেখছেন সেই চ্যানেলটার আমি ওনার, এবং তার পাশাপাশি এক্সপেনিফাই নামে আমার একটি ডিজিটাল মার্কেটিং কোম্পানি আছে। বিগত প্রায় 6 বছর ধরে এই agriculture ফিল্ডের বহু বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং আমি করে এসেছি এবং কন্টিনিউ বড় বড় সমস্ত সংস্থার ডিজিটাল মার্কেটিং 1 ইয়ার কীভাবে তারা বিজনেসকে ডেভেলপ করবে তার পরামর্শ আমি দিয়ে থাকি। তার পাশাপাশি বহু ফার্মারদের তাদের প্রজেক্ট কিভাবে বানাবে, এখানে কি কি অপরচুনিটি আছে agriculture সেক্টরে, কোথায় তার প্রোডাক্ট এক্সপোর্ট করবে, সমস্ত লিঙ্কেজ এবং কানেক্টিভিটি আমার কোম্পানি করে। এই 2026 সালে আমরা একটি কনসালটেন্সি কোম্পানি ওপেন করছি, যেটার কাজ হলো এগ্রিকালচারের যারা প্রজেক্ট তৈরি করতে চাইছে, যারা এগ্রিকালচারের উপরে কোনো নলেজ নেই যাদের, তারা কিভাবে এই ফিল্ডে এসে তাদের বিজনেস ডেভেলপ করতে পারবে সেটার পরামর্শ দেবে আমার কোম্পানি। তাহলে এই বিষয়ে যদি আপনাদের জানা না থাকে, ধারণা না থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনি এখানেই সরাসরি এনকোয়ারি করতে পারবেন আপনার কোন বিষয়ে যাওয়া উচিত, কোন স্ট্রিমে পড়াশোনা করা উচিত, কোন সাবজেক্টটা চয়েস করা উচিত এগ্রিকালচারের মধ্যে। আপনাকে সঠিক পরামর্শ দেবে, সঠিক জায়গায় যোগাযোগ করিয়ে দেবে এবং আপনার যাতে ফিউচার সিকিওর হয় সেটার ব্যাপারে তারা আপনাকে কেরিয়ার কাউন্সেলিংয়ের সঠিক গাইডলাইন দেবে। ভিডিওটা দেখতে দেখতে আপনাদের কাছে পার্সোনালি অনেক প্রশ্ন এসেছে, তো আপনাদের সঙ্গে সরাসরি আমি কথা বলবো এবং আমার সঙ্গে থাকবে বিভিন্ন সায়েন্টিস্ট এবং আমাদের agriculture সেক্টরে বেশ নাম করা কিছু মানুষ, যাদেরকে নিয়ে আমরা একটা সেমিনার করছি একদম ফ্রি অফ কস্ট, এবং আপনারা সেখানে জয়েন হতে পারেন এবং সেখানে আপনার পার্সোনাল প্রশ্নগুলো আমাদের সরাসরি করতে পারেন। তার পাশাপাশি এই সেক্টরে অপরচুনিটি কোথায়, আপনার ছেলেটাকে কোন ইনস্টিটিউটে ভর্তি করবেন, ওর মার্কস অনুযায়ী কোন সেক্টরে যাওয়া ঠিক হবে, কোনটায় গেলে ওর ভবিষ্যৎ ঠিক হবে, কোনটাই ওর ইন্টারেস্ট আছে, তার জন্য কত মার্কসের প্রয়োজন, কিভাবে ভর্তি হবে, পুরো প্রসেস নিয়ে আমরা আপনাদের সঙ্গে লাইভ সেশনে আসব। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে টাইম ডেট জিজ্ঞাসা করে নিন কবে লাইভ সেশন আছে, এবং আপনারা সেখানে একদম ফ্রি অফ কস্ট রেজিস্টার করে আমাদের সঙ্গে সরাসরি জুড়ে যান। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যারা অনেকদিন ধরে আমাদের কাছে এরকম একটি কোয়ালিটিফুল ভিডিও চাইছিলেন, আমরা তাদের জন্য তৈরি করলাম। এখানে অনেক গার্জেন হতে পারেন দেখছেন, অনেক স্টুডেন্ট হতে পারে দেখছেন, অনেকের হয়তো প্রয়োজন নাও থাকতে পারে, বাট ভিডিওটা আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করুন। যারা নিজেরা এরকম পড়াশোনা করে নিজের কেরিয়ার ক্রিয়েট করতে চাইছে, তারা এই ভিডিওটা দেখলে হয়তো তাদের খুব উপকার হবে। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।